মহরমের শোভাযাত্রায় উড়ল ফিলিস্তিনের পতাকা। dubrajpur পৌরসভার ইসলামপুরে মহরমের ধর্মীয় শোভাযাত্রায় ফিলিস্তিনের পতাকা ওড়ালো কয়েকটি যুবক। শোভাযাত্রায় ধর্মীয় চিহ্নের পাশাপাশি ছিল ভারতের জাতীয় পতাকা। ধর্মীয় চিহ্ন ও ভারতের জাতীয় পতাকার পাশেই ওড়াতে দেখা গেল ফিলিস্তিনের পতাকা। ফিলিস্তিনের পতাকা গায়ে জড়িয়ে দেখা গেল এক যুবককে। এ বিষয়ে ইসলামপুর গ্রাম ষোলোআনা উৎসব কমিটির চেয়ারম্যান তথা dubrajpur পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাজির উদ্দিন জানান, কিছু অশিক্ষিত যুবক অনুষ্ঠান নষ্ট করার জন্য এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তাদের চিহ্নিত করে শোভাযাত্রা থেকে বের করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। ফিলিস্তিনের পতাকা ওড়ানো এবং গায়ে জড়িয়ে রাখা ফিলিস্তিনের পতাকা মহরমের কমিটির সদস্যরা খুলে নিলেও ভারতের মাটিতে ভিন দেশের পতাকা এইভাবে ওড়ানোয় উঠেছে প্রশ্ন।
খুবই খারাপ জিনিস। এই নিয়ে আমরা কাল থেকেই খুব বারবার দফায় দফায় এদের সঙ্গে বসেছি, এদেরকে বুঝিয়েছি, এদেরকে বলেছি। কিছু অশিক্ষিত ছেলে এবং কিছু যারা এইরকম একটা অনুষ্ঠানকে নষ্ট করার জন্য, মানে যাদেরকে এক কথায় সমাজ বিরোধী বলে বলা যেতে পারে, তারা এইরকম একটা ফিলিস্তিনের ঝান্ডা নিয়ে তারা এইভাবে ঘুরছে। আমরা ভারতবর্ষে বাস করি, ঝান্ডা নিয়ে উঠতে হলেই আমার ভারতের ভারতের ঝান্ডা উঠবে, এখানে অন্য কোনো দেশের এখানে ঝান্ডা উঠবে না। আমার ফিলিস্তিনের প্রতি মানে কি বলবো, ওদের প্রতি আমাদের সমবেদনা আছে, ওদেরকে ওদের উপর যা জুলুম হচ্ছে সেটাকে আমরা মানছি না। ইসরায়েল যা করছে আমরা প্রতিবাদ করছি, আমরা এর কি বলবো ভৎসনা করি এর, কিন্তু এই নয় যে আমরা ফিলিস্তিনের পতাকা নিয়ে আমরা ভারতবর্ষে ঘুরে বেড়াবো, এটা এটা মেনে নেওয়া যায় না। সেটা আমরা বার করছি, যারা যারা করেছে তাদেরকে এই প্রশাসন থেকে বার করে দেওয়া হচ্ছে।